অনেকে হয়তো ভাবছেন বায়োফ্লক থেকে একদম হারিয়ে গিয়েছি, আসলে তেমনটি নয়। সময় স্বল্পতার কারণে ভিডিও দেওয়া হচ্ছে না খুব একটা। এর আগের ভিডিওতে বলেছিলাম যে বায়োফ্লকের জন্য রেণু তৈরি করেছি, মেনলি কই মাছের রেণুগুলো। তো আমার মাছ মোটামুটি তৈরি, আমি বায়োফ্লকে দিয়েও দিয়েছি। সেটারই আপডেট হিসেবে আপনাদের কিছু ক্লিপস দেখাচ্ছি, সাথে থাকুন। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর যারা মাছ চাষের সাথে জড়িত তাদেরকে সবসময় বলে থাকি, এখনও বলছি, আপনারা যারা মাছ চাষ করবেন তারা অবশ্যই পানির গুণাগুণ পরীক্ষা করার ব্যাপারটা খুব ভালো করে শিখে নেবেন। মাছের জন্য তার আবাসস্থলের ব্যবস্থা যদি খুব ভালো মতো করে দিতে পারেন তাহলে আপনি লসের সম্মুখীন হবেন না। আপনি অবশ্যই পানি কিভাবে ঠিক রাখে সেই সমস্ত গুণাগুণগুলো জানুন, বুঝুন, দেখুন, ভিজিট করুন। যে সমস্ত প্রজেক্ট আপনাদের আশপাশে আছে তারা কিভাবে চাষ করছে সেগুলো দেখুন। ভাই, শেখার কিন্তু শেষ নাই, শিখতে থাকুন। পানির গুণাগুণ যদি সঠিক থাকে, মাছের রেণু বা পোনা অর্থাৎ মাছের সিড যদি ভালো থাকে আর পানির গুণাগুণ ঠিক থাকে, সেই সাথে আপনার ম্যানেজমেন্ট অর্থাৎ আপনার প্রজেক্ট কীভাবে পরিচালনা করবেন সেই সমস্ত বিষয়গুলো যদি সঠিক থাকে, আপনি মাছে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট লাভবান থাকবেন। আপনি ভালো করে মাছ চাষ করুন, এতটুকুই প্রত্যাশা আপনাদের কাছে। আমার ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপডেটটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই রেণুগুলো আমি ছেড়েছিলাম, সেক্ষেত্রে বায়োফ্লকে আমি আরও কিছু শিং মাছ দিয়েছি, বড় কিছু শিং মাছ, দুই পাঁচ মনের মতো, দুই থেকে পাঁচ মনের মতো হবে, একটু কম বেশি হতে পারে। সে মাছগুলো আমি রেখে দিয়েছি বায়োফ্লকে। এই যে মাছ খাবার দিলে আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে খাচ্ছে তারা। এটার প্রথম দিকের ভিডিওর অংশটুকু। এর অল্প সময় পর, অল্প দু চার দিন পর আমি যেই রেণুটা তৈরি করেছিলাম পুকুরে, সেই রেণুগুলো আমি বায়োফ্লকে দেই। তারই ভিডিওর অংশ হচ্ছে এই। কই আর শিং মিশ্রভাবে দেওয়ার কারণ হচ্ছে এদের অসুখ বিসুখ রোগবালাই কম থাকে। তবে এদের বয়সের তারতম্য মিল রেখে একই বয়সী হলে হবে না, তাহলে দেখা যাবে কি শিং খুব ধীরস্থির মাছ, তারা আস্তে ধীরে খাদ্য গ্রহণ করে। সেক্ষেত্রে আপনার সবচেয়ে দ্রুত দ্রুতগামী মাছ অর্থাৎ কই মাছটা আপনারা যদি দেন তাহলে শিং তার সাথে পাল্লা দিয়ে খেতে পারবে না। সেক্ষেত্রে আপনাদের উচিত অবশ্যই কই মাছগুলো ছোট কই মাছ দিবেন। সেটি বয়সের ডিফারেন্স দুই মাস হতে পারে, দেড় মাস, অনেকে এক মাস পনেরো দিনও দেয়। আমি দু মাস ডিফারেন্সের মানে ব্যাপারটা আমি খেয়াল রেখেছি, দু থেকে আড়াই মাস ধরেন, দু থেকে আড়াই মাস বয়সের তারতম্যটা হচ্ছে দু থেকে আড়াই মাসের পার্থক্য। তো এই মাছটা আমি দিয়েছি।
আমার এখানে প্রায় পঁয়ষট্টি হাজারের মতো কই মাছ দেয়া, আর চার থেকে পাঁচ মনের মতো হবে শিং মাছ দেয়া। দেখি আল্লাহ আগামীতে কি রাখেন আমার কপালে। গত সিজনগুলোতে আমি খুব একটি লাভবান হইনি বায়োফ্লকে, এরও কিছু কারণ ছিল, আমার পাড় ভেঙে গিয়েছিল এবং পানিও উপচে পড়েছিল, মানে আমাদের আশপাশের প্রত্যেকটা প্রজেক্টে পানি উঠে গিয়েছিল। এটা মানে মাছ আটকায় রাখার মতো কোনো ব্যবস্থা ছিল না। বিগত পঞ্চাশ বছরের ইতিহাসে আমাদের ময়মনসিংহের এরকম যে মানে পানি হয়নি। তো সেক্ষেত্রে আমার প্রজেক্টটাও রক্ষা করতে পারিনি। তারপরও পঞ্চান্ন মনের মতো মাছ পেয়েছিলাম শিং আর কই মিলে। এবারে দিয়েছি পঁয়ষট্টি হাজার, আপনার কইয়ের সংখ্যা অনেক কমিয়ে দিয়েছি, পঁয়ষট্টি হাজার দিলাম। আর শিং খুব বেশি না, আপনার ধরেন পাঁচ সাত মন হবে কি না জানি না, ধরেন পাঁচ মন হতে পারে। তো এইভাবে আমি চাষ করব। এতে দেখা যাবে যে আমার শিংয়ের যে ব্যাপারটা হবে কি, ভাইরাস বা ব্যাকটেরিয়া মানে সংক্রমণ হলে যে সমস্ত রোগ হয় কই থাকার কারণে সেই রোগগুলো হবে না। আমি আমার এখানের মূলত টার্গেট হচ্ছে কই, সাথে অল্প কিছু শিং দিলাম, সেটা আমার উপরেই আয় বলতে পারেন। তো এইভাবে আপনারা চাষ করবেন বায়োফ্লকে। হুম, আপনাদের বায়োফ্লকের যারা মাছ চাষে সবসময় বলে থাকেন যে লস হয়, আমি বাস্তব চিত্রে বলতে পারি আমার যদি পানির গুণাগুণ প্যারামিটার যদি সমস্ত কিছু ঠিকঠাক মতো থাকে আর মাছের পোনা যদি আমি ভালো পাই, তাহলে বায়োফ্লকে আসলে লস হওয়ার কথা না আমার মতে। হয়তোবা অনেকের মতে এটা বায়োফ্লকের লস লস প্রজেক্ট, অবশ্যই লস প্রজেক্ট। সেক্ষেত্রে যদি প্রজেক্ট একদম ছোট পরিসরে করেন, পাঁচ হাজার লিটার দশ হাজার লিটার এই পরিসরগুলোতে বায়োফ্লক করবেন না। আর সেক্ষেত্রে আপনারা কিছু মার্ক করা মাছ আছে, যেই মাছগুলো বায়োফ্লকে খুব ভালো হয়, তার মধ্যে ভিয়েতনামি কইটা, দেশি ট্যাংরাও করতে পারেন, শিং করতে পারেন, গুলশা পাবদাও করে। তো আমি সাজেস্ট আসলে করব কি, আমি যেটা করতেছি সেটা তো আমি জানি, এর বাইরে আমি আসলে বলতে পারবো না যে মূলত কোনটা বেশি অধিক লাভের। আমি শিং আর কই করতেছি, আমার মোটামুটি একটা রেজাল্ট আমি গত সিজনে পেয়েছি। মাছ যদি বের হয়ে না যেত পানির সাথে, তাহলে আমি ইনশাল্লাহ ভালো একটা লাভ করতে পারতাম। এবার আল্লাহ আমার কপালে কি লিখে রেখেছেন জানি না, দেখি চেষ্টা করছি। সাথে আমি বায়োফ্লকের পাশাপাশি আপনার ছোট ছোট দু তিনটা পুকুর করেছি, যেগুলোতে আমি বায়োফ্লক সিস্টেমই করে ফেলতাম, কিন্তু ওইভাবে করতে পারিনি, কারণ নিচের যে ত্রিপাল অর্থাৎ তারপুলিন যেটা দিব, প্লাস এয়ারেশনগুলা, মানে একটা বিগ অ্যামাউন্টের ব্যাপার স্যাপার, তো সেটা আমি পুরোপুরি করতে পারিনি। তারপরেও আমি বেশ পুকুরেই এয়ারেশনের ব্যবস্থা করেছি, বায়োফ্লক সিস্টেমের মতোই কিছু অল্প পরিসরের পর। তো সেইভাবে আমি চাষ করব। কই আর শিং এই দুটো নিয়ে আমি আপাতত আছি, দেখি আগামীতে কি আছেন। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আপডেট আমি দিয়ে যাব। আমি যতটুকু জানি বুঝি আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন। আর ভুলভ্রান্তি থাকতেই পারে, যেহেতু মানুষ, সেই সমস্ত ভুলভ্রান্তিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে শুধরে দেওয়ার চেষ্টা করবেন। তো সাথে থাকুন, ভালো থাকুন, নামাজ পড়ুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।